আজকে আমরা জটিল সংখ্যার আরেকটা সুন্দর টপিকস নিয়ে শুরু করব, মেনলি হচ্ছে মূল নির্ণয়। তো মূল নির্ণয় এই জিনিসটা কিন্তু অনেকভাবে করা যায়। এখানে আমাদের বইগুলিতে বিশেষ করে আছে কি বর্গমূল নির্ণয় আছে, তিনটা তিন তৃতীয় মূল নির্ণয় করা আছে, মানে ঘনমূল নির্ণয় করা আছে, চারটি মূল নির্ণয় করার বিষয়গুলি আছে এবং ছয়টি মূল নির্ণয় করার বিষয়গুলি আছে। কিন্তু আমাদের বইয়ে কিন্তু পাঁচটি মূল বা সাতটি মূল বা এনথ মূল, মানে হচ্ছে তোমার যদি বলে যে দশটি মূল বের করা দরকার বা ছয়টি মূল বের করা দরকার, সেই ক্ষেত্রে কিন্তু মূল নির্ণয়গুলি নেই। তো আজকে আমরা প্রথম ক্লাসটিতে মূল নির্ণয়ের আমরা আজকে মেনলি শিখবো হচ্ছে বর্গমূল নির্ণয় করাটা। তো আমরা আস্তে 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 মূল নির্ণয়গুলি একটু ভালো মতো শিখবো, কারণ মূল নির্ণয় থেকে ভার্সিটিগুলিতে প্রায় কোশ্চেন আসে। তো এই জন্য আমরা চেষ্টা করবো যে এটা যত বেশি ভালো মতো শেখা যায়। তো প্রথমে আমরা যে জিনিসটা শিখবো যে বইয়ের যে কনসেপ্টের মূলগুলি আছে সেগুলি কিভাবে আরো সহজভাবে করা যায় এবং সুন্দরভাবে করা যায়। তো প্রথমে চলে আসি আমরা বর্গমূল নির্ণয় করায়। একদম সহজ একটা টপিকস, কিন্তু আমরা এখানে জিনিসগুলো কিভাবে একটু সহজ করতে পারি সেই জিনিসগুলো একটু শিখবো। তো দেখো, আমরা আমাদের বইগুলিতে থাকতো এইভাবে যে এ প্লাস আইবি ফরম্যাট একটা জিনিস দেওয়া থাকতো, যে বলতো যে এই জিনিসটিকে এর বর্গমূল নির্ণয় করো। তখন আমরা কি করতাম যে এর বর্গমূল নির্ণয় করার সময় আমরা এটাকে ধরে নিতাম যে এক্স প্লাস I Y, ধরে নিয়ে এটা উভয় পাশে বর্গ করে আমরা ফাইনালি অঙ্কটা প্রায় এক পাতা দেড় পাতার মতো হয়ে যেত এবং তারপর আমরা অঙ্কটা করে ফেলতাম। তো এই ধরনের অঙ্কগুলিতে আমরা সেই যে জিনিসটা আর করবো না সেটা হচ্ছে এই এক্স প্লাস I Y ধরে অঙ্কগুলি আর করবো না, কারণ পরীক্ষার এক নম্বর হচ্ছে তুমি পরীক্ষার খাতায় এত বড় জায়গাও পাবে না, আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক বেশি টাইম লেগে যাবে যেটা আসলে দেওয়া সম্ভব না। তো এই ধরনের বর্গমূল নির্ণয় করার অঙ্কগুলিতে মেইন কনসেপ্ট কি? মেইন কনসেপ্ট হচ্ছে যে তোমার যে ভিতরের অংশটুকু দেওয়া থাকবে, যাকে আসলে বর্গমূল করতে বলবে, তাকে যদি তুমি বর্গ আকারে প্রকাশ করতে পারো, যেটা সিক্স সেভেন থেকে শিখে আসতেছো, যে যদি বর্গ আকারে প্রকাশ করতে পারো তাহলে এই বর্গ আকারে মানে কি এটা স্কোয়ার থাকবে, স্কোয়ার এবং রুট কেটে গেলে আলটিমেটলি বর্গমূলের যে রেজাল্টটা সেটাই থেকে যাবে। তো ওই জিনিসটা হচ্ছে তোমার কাজ। তো আমরা একদম সহজ একটা জিনিস দিয়ে শুরু করি। ধরো আই দিয়ে বললো এর বর্গমূল নির্ণয় করো, এটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে খেয়াল করে দেখো, তাহলে তোমার আই এর বর্গমূল যদি নির্ণয় করতে হয় তো এটার মান যদি আমাকে বের করতে হয় তাহলে আমরা আসলে কিভাবে করতে পারি? দেখো, প্রথমত এটা তুমি এই ফরম্যাটে করতে পারো, কিন্তু এইভাবে না করে আমি সবসময় চেষ্টা করব যে এই জিনিসটিকে আমরা সবসময় বর্গ আকারে প্রকাশ করা যায় কিনা সেই চেষ্টাটা করব। তো দেখো, আমরা এইভাবে চিন্তা করতে পারি যে ভাই এখানে আই আছে, বর্গ মানে কি আসলে? বর্গ মানে আসলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মানে কি? A square plus two A B plus B square. তো প্রথমত একটা জিনিস মাথায় রাখবা যে এই ধরনের অঙ্ক করতে গেলে এই আই যুক্ত টার্মটাকে টু টু এ বি বানাতে হয়, এই আই যুক্ত টার্মটা টু এ বি বানাতে হয়, এটা মাথায় রাখো। আস্তে আস্তে আমরা আরো ডিটেলস শিখবো, আরো বেশ কিছু অঙ্ক এক্সাম্পল দেবো, তখন আরো ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমত আই যুক্ত টার্মটাকে যেহেতু টু এ বি বানাতে হবে,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
তাহলে যদি তুমি এই ফরম্যাটে এই I K যদি এই ফরম্যাটে নিয়ে আসতে পারো তাহলে তুমি কি বলতে পারবা, সেটা A plus B whole square বলতে পারবা। আর A plus B whole square বলতে পারো মানে কি, রুটটা আর এ প্লাস বি হোল স্কোয়ারের স্কোয়ারটা কেটে যাবে, তখন আবার আগের মতো হয়ে যাবে। তাহলে দেখো, তাহলে এই জিনিসটাকে আমি কি বলতে পারি যে ভাইয়া টু এ বির, তাহলে আমি টু দিলাম, আই দিলাম। এখন খেয়াল করে দেখো আমি টু তো ইচ্ছা করলেই দিতে পারবো না, একটা আমাকে টুটা কেটে ফেলতে হবে, তাহলে আমি এই জন্য একটা হাফ সামনে গুণ করে দিলাম। খেয়াল করো এখন যদি আমি এই কাজটা করার পরে আমি যদি এই কাজটা করি, দেখো বুঝতে পারো কি না, আমি জানি যে ওয়ান স্কোয়ার দরকার, কারণ এখানে আমি two A B two A B, তাহলে এ বি আসলে ওয়ান ছাড়া আসলে অন্য কিছু, বিটা ওয়ান ছাড়া আসলে অন্য কিছু হওয়া সম্ভব না। তাহলে দেখো ওয়ান স্কোয়ার দিলাম, দেখো two into I into one plus I square দিলাম। খেয়াল করো I square মানে হচ্ছে মাইনাস ওয়ান আর ওয়ান মানে হচ্ছে আমরা জানি তো ওয়ানই, তার মানে I square minus one R plus one কেটে গিয়ে আলটিমেটলি কিন্তু দেখো এই টু আইটাই থেকে গেল। তার মানে এই জিনিসটাকে আমি আসলে লিখতে পারি one half into one plus I whole square. তাহলে আমাকে যদি বলে এটা রুট কত, তাহলে আমি আসলে এটা কি লিখবো যে ভাই এটা হচ্ছে half into one plus I whole square, which is means plus minus one by root two one plus I. তার মানে এটার মান আমি পেয়ে গেলাম। তাহলে আইটাকে আমি বর্গ আকারে প্রকাশ করাটাই আসলে আমার আসলে মেইন কাজ ছিল। তাহলে খেয়াল করো একইভাবে তোমাকে যদি বলে যে এখানে একটা যদি মাইনাস I দিত, ধরো রুট ওভার মাইনাস I কত, আমরা একটু লিখে ফেলি, রুট ওভার মাইনাস I এটা কত, তাহলে আমাকে জিনিসটা কি করতে হতো যে মাইনাস I এর বর্গমূল নির্ণয় করতে বলছে। That means minus I কে আগে তোমাকে প্রকাশ করতে হবে A plus B whole square ফরম্যাটে। তাহলে দেখো জাস্ট কি চেঞ্জ হতো যে ভাই এখানে একটা মাইনাস I থাকতো, তাহলে এখানে একটা মাইনাস হতো, আবার তাহলে এখানে আসলে কি আসতো মাইনাস আসতো একটা, তার মানে এখানে জাস্ট একটা মাইনাস আসতো। তাহলে আমরা দেখছি কি পেতাম যে ভাই এইখানে মাইনাসের কারণে এখানে জাস্ট একটা জিনিসই চেঞ্জ হয়ে যেত যে রুট ওভার মাইনাস I সমান সমান হতো plus minus one by one by root two one minus I, এটা হতো। এখন তাহলে দেখো এইভাবে বর্গমূল আসতে পারে, এটা এগুলো কিন্তু বিভিন্ন বোর্ডে এই ধরনের বর্গমূলগুলি চলে আসে। তোমার কিন্তু পরীক্ষায় কিন্তু এইভাবে থাকে না, বলে যে আই এর বর্গমূল নির্ণয় করো বা মাইনাস I এর বর্গমূল নির্ণয় করো। তো দেখো এর সাথে আরেকটা প্রমাণ এখানে বলে দেই, এই জিনিসটা বিভিন্ন সময় ভার্সিটিতে এসেছে যে এই দুইটা যোগফলের প্রুফ একটা আসে। ধরো এইটার উপরটা নিচেটা যদি যোগ করে দাও তাহলে দেখো একটা সুন্দর প্রমাণ চলে আসে যে বা এইটা এটা যোগ করলে কি হবে, এটা এটা যোগ করলে এটা কমন যাবে, তার মানে plus minus one by root two one plus I plus one minus I. তাহলে দেখো I I কেটে গেল, তার মানে এটা থাকলো কি plus minus one by root two into two, that means plus minus root two. তার মানে root over I plus root over minus I equal to হচ্ছে প্লাস মাইনাস রুট টু। এটা কিন্তু প্রুফ অনেক সময় চলে আসে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে এই ধরনের অঙ্কগুলি দেখো, বর্গমূল করা শেখা, এই জিনিসগুলো আমরা এখন মানে সহজ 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 জিনিসগুলো পারবো। দেখো আরো এক্সাম্পল আরো দেই, দেখো আশা করছি এগুলি বুঝতে পারবা। আমরা তাহলে বর্গমূল করার মেইন যেটা উদ্দেশ্য হবে সেটা হচ্ছে আমরা যে কোনোভাবে এটাকে A plus B whole square ফরম্যাটে যেন নিয়ে যেতে পারি। দেখো আমরা আরো একটা দেখি, এক্সাম্পল নাম্বার টু, খুব বিখ্যাত একটা অঙ্ক, minus seven plus twenty four i. ধরো এত এর বর্গমূল নির্ণয় করতে বললো, তার মানে কি আসলে, তার মানে এটাকে এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তার মানে এই ভিতরের অংশটুকু কি আকারে প্রকাশ করতে হবে, এটাকে আসলে বর্গ আকারে প্রকাশ করতে হবে। এখন আমি তোমাদের একটা কথা অলরেডি বলেছি যে বর্গ আকারে প্রকাশ করার শর্ত হচ্ছে যে, মানে বর্গ সহজ উপায় কি, উপায় হচ্ছে যে এইটাকে টু এ বি বানাতে হবে। তাহলে টোয়েন্টি ফোর I কে যদি টু এ বি বানাতে হয় তাহলে এখানে দেখা যাচ্ছে যে একটা টু কে আগে আলাদা করে নিতে হচ্ছে। দেখো মাইনাস সেভেন প্লাস টু, সবার আগে এই কাজটা করবা যে একটা টু দরকার তোমার টু এ বি এর, তাহলে টু এ বি এর যেহেতু টু দরকার তাহলে টু কে সবার আগে আলাদা করে নাও, যদি না থাকে তাহলে টু আগে গুণ করে দাও, দিয়ে ওয়ান বাই টু দিয়ে ভাগ করে দাও। এরপরে তুমি এ স্কোয়ার বি স্কোয়ার মিলাও, মানে তোমাকে আসলে A square plus B square plus two A B এই ফরম্যাটে নিয়ে আসতে হবে এনি হাও, যেটাকে তুমি আসলে লিখতে পারবা A plus B whole square. তাহলে খেয়াল করো, দেখো এবার এইখানে আসো, এই যে জায়গাটা আমি জানি এটা টু এ বি, এখন এই টু এ বি জিনিসটা আসলে কতটুকু, এই অংশটুকু দ্বারা এ বি বানাতে হবে, আই যার সাথে যাক সমস্যা নেই। এখন এই এ বি বারোকে এ বি আকারে তোমাকে চিন্তা করতে হবে যে আসলে কতভাবে তুমি এ বি বানাতে পারো। ধরো তুমি এইভাবে লিখতে পারো যে বারো ইন্টু ওয়ান মানে একটা এ, এটা হচ্ছে বি। আবার লিখতে পারো বারোকে ছয় ইন্টু দুই, এটা এ এটা বি। আবার লিখতে পারো কি চার ইন্টু তিন, এটা এ এটা বি। এখন তুমি কোন কাপলটাকে নিবা, এইটা নাকি এইটা নাকি এইটা, এটা ডিপেন্ড করে কার উপরে, এটা ডিপেন্ড করে আসলে এই জিনিসটার উপরে, কারণ এটার স্কোয়ার প্লাস বি স্কোয়ার থেকে এই জিনিসটা মিলাতে হবে তোমাকে। এখন এই জন্য যে কাজটা করবা যে তুমি আসলে প্রত্যেকটারই স্কোয়ার যোগ বিয়োগ করে বিয়োগ করে ফেলবা, কারণ আমি একটা আই থাকার কারণে আসলে সবসময় বিয়োগ হয়ে যাবে। খেয়াল রাখবে এটা যে বারো স্কোয়ার এবং ধরো এটা আসে ওয়ান স্কোয়ার, যেহেতু একটা আই থাকতেছে কোনো একটার সাথে, তাহলে একটা থেকে আরেকটা মাইনাস হয়ে যাচ্ছে আসলে, কারণ I square মানে মাইনাস। তাহলে দেখো বারো স্কোয়ার থেকে এক যোগ বা বিয়োগ তুমি যেটাই করো, বিয়োগ করে তুমি কোনোভাবে এই সেভেন মিলাইতে পারবা, মাইনাস সেভেন মিলাইতে পারবা, ভুলেও পারবা না। তাহলে এই সাইনের কথা পরে চিন্তা করো, জাস্ট সেভেন মিলাইতে পারতেছো কিনা কোনোভাবে সেটা তুমি চেষ্টা করো। তাহলে দেখো বারো একশো চুয়াল্লিশ থেকে এক যোগ বিয়োগ করে কোনোভাবেই সেভেন মিলবে না। দেখো ছত্রিশ থেকে চার মানে ছয় স্কোয়ার আর চার মানে ছত্রিশ থেকে চার বিয়োগ করে কোনোভাবেই সেভেন হয় না। আবার খেয়াল করে দেখো ষোলো আর এখানে আছে তিন মানে নয়, তাহলে ষোলো থেকে নয় বিয়োগ করলে কিন্তু কি হয়ে যায়, সেভেন হয়ে যায়, কারণ আমরা স্কোয়ার বিয়োগ করছি কিন্তু not four থেকে থ্রি। তাহলে খেয়াল করে দেখো তার মানে আমার এই কাপলটাকেই নিতে হবে, আর কোনো উপায় নেই।
তাহলে এখন এই কাপড় নেওয়ার সময় কিছু জিনিস তোমাকে মাথায় রেখে তাড়াতাড়ি নিলে তুমি সহজে বুঝতে পারবা। তাহলে দেখো আমি এখানে লিখলাম four into three into I, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এখন দেখো আমি জানি একটা থ্রি থ্রি স্কোয়ার লিখবো, একটা ফোর স্কোয়ার লিখবো, কিন্তু আমি দেখবো এ এবং বি এর কোনটার সাথে তো তোমাকে নিতে হবে। এখন তুমি আইটা ফোর এর সাথে নিবা নাকি থ্রি এর সাথে নিবা, এই জন্য
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
তোমাকে মাথায় রাখতে হবে যে যেই সংখ্যাটা এখানে মিলাচ্ছ তার সামনে মাইনাস আছে না প্লাস আছে। আমরা জানি যে যদি মাইনাস থাকে তাহলে বড় সংখ্যার সামনে আসলে মাইনাসটা দিতে হবে, কারণ বিয়োগ করে আলটিমেটলি যেন এই মাইনাসটা আসে। তাহলে দেখো আমি দেখছি এখানে মাইনাস সেভেন আছে, তার মানে এখানে আমি একটা I four এর সাথে দিব, কারণ ফোর I স্কোয়ারের হোল স্কোয়ার করলে আসলে আসে মাইনাস সিক্সটিন, এখানে আসে plus nine, minus sixteen plus nine মানে আসলে মাইনাস সেভেন। কিন্তু যদি তোমার এখানে প্লাস সেভেন থাকতো তাহলে কিন্তু তুমি এই আইটা কার সাথে দিতা? থ্রি এর সাথে, কারণ আইটা যদি থ্রি এর সাথে দাও সেই ক্ষেত্রে প্লাস সিক্সটিন থেকে মাইনাস নাইন বিয়োগ হয়ে যায়। তাহলে এই জিনিসগুলি সবসময় মাথায় রেখে করবো, তাহলে একই স্ট্রাকচারটা ফলো করবো, তাহলে অঙ্কগুলি করতে তোমার জন্য সুবিধা হবে। এখন খেয়াল করো তাহলে এটা কি আসতেছে, এটা আসতেছে three plus four i whole square. তাহলে এটা আমি আসলে লিখতে পারছি, এটার বর্গমূল ডিরেক্ট পেয়ে গেলাম কত, plus minus three plus four i square এবং রুট কেটে দিলাম। তাহলে আমরা খুব সহজেই দেখো যে অঙ্কটা হয়তো তুমি নর্মাল হয়ে করলে এক পাতা দেড় পাতা হয়ে যেত, সেই জিনিসটা তুমি চার লাইনের মধ্যে পাঁচ লাইনের মধ্যেই করে ফেলতে পারলাম। তাহলে এইভাবেই আসলে সকল অঙ্কগুলিকে বর্গমূলের অঙ্কগুলিকে এইভাবেই সাজাতে হবে। আচ্ছা, অনেক সময় আবার দেখো এগুলির জায়গায় আরো কঠিন থাকে, এত সহজ থাকে না, আমরা ওই অঙ্কগুলো একটু দেখার চেষ্টা করবো এখন। দেখো ধরো একটা অঙ্ক দিল x plus i one minus x square, এটা দিল, এটা রুট যেহেতু বর্গমূল করতেছি তাহলে এটা রুট দিয়ে দিই। তাহলে দেখো ধরো আমাদের এই অঙ্কটা দিল, বলো এটার বর্গমূল নির্ণয় করো। আমরা বর্গমূল নির্ণয়টা বর্গমূল পরে দিচ্ছি, জাস্ট এটার বর্গমূল নির্ণয় করো আমাকে বলে দিল। এখন এই অঙ্কটা যদি বর্গমূল নির্ণয় করতে হয় তাহলে আগে আমাকে এটাকে কি করতে হবে, যে আই যুক্ত টার্মটাকে আমার টু আনতে হবে। এখন টু আনতে হলে আগে টু গুণ করতে হবে, যেহেতু এখানে টু নেই তাহলে আমি আগে টু গুণ করে দিলাম, তাহলে একটা হাফ আগে সামনে গুণ করে দিলাম, তাহলে টু এক্স প্লাস একটা টু দরকার, টু I, আমরা এটাকে একটু ভাগ করে নিই কারণ এটা ইয়ে করা আছে, রুট আছে, এটা যেহেতু a square minus b square সূত্র পড়ে এটাকে ভাগ করে ফেলি, ভাগ করে ফেললাম। এখন দেখো এইখানে কিন্তু তোমার কি চলে আসছে, ডিরেক্ট চলে আসছে এবি ফরম্যাট, কারণ এখানে আসলে তুমি দুইটা পুরোটা মিলে এবি একসাথে এ চিন্তা করতে পারো, কিন্তু আসলে এইটা মিলাইতে হবে, এটা চিন্তা করার পরে তুমি আসলে চিন্তা করবে যে কোনটা এ কোনটা বি ধরবা। এখন খেয়াল করো আমরা জানি একটা এ একটা যদি বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যোগফল আসলে আমার কি আনতে হবে, আমার যোগফল আনতে হবে টু এক্স, এটা যেন মাথায় থাকে। তাহলে এইটাকে স্কোয়ার করলে দেখো যেহেতু একটা আই আছে তার মানে এইটা থেকে এটা বিয়োগ অথবা এইটা থেকে এটা বিয়োগ করতে হবে। আলটিমেটলি এইখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকলেও আলটিমেটলি কিন্তু প্লাস কিন্তু হবে না কখনোই, কারণ একটা আই থাকার কারণে হয় এটা থেকে এটা বিয়োগ যাবে অথবা এটা থেকে এটা বিয়োগ যাবে, ডিপেন্ড করে যে এইখানে প্লাস আছে নাকি মাইনাস আছে, এটা আমরা সবসময় মাথায় রাখলাম। তাহলে দেখো এইটা থেকে এটা স্কোয়ার করলে কি আসবে ওয়ান প্লাস এক্স, এখন এটা থেকে যদি বিয়োগ করি এইটা তাহলে ওয়ান মাইনাস এক্স, খেয়াল করো বিয়োগ অথবা এইটা থেকে এইটা বিয়োগ, তাহলে আমি যে কোনো একটা করলেই আসলে আমাদের বুঝতে পারবো যে কোনটা এ কার সাথে আই যাবে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। তাহলে দেখো আমি এটা এটা ওয়ান আর ওয়ান কেটে যাবে, আর এই প্লাস এক্স আর মাইনাস এক্স প্লাস মানে এখানে টু এক্স চলে আসবে, তার মানে আমি দেখছি যে এই টু এক্স আমার মিলে যাচ্ছে। তাহলে খেয়াল করো আমি তাহলে কাকে চিন্তা করবো যে ভাইয়া root over one plus x whole square plus I into root over one minus x whole square. দেখো এইভাবেই চিন্তা করতে হবে, কারণ এই দুইটার যোগফল আসলে টু এক্স। আমি একসাথে a square plus b square এইভাবে লিখে ফেললাম। দেখো I square মানে মাইনাস ওয়ান, এই যে মাইনাসটা যেহেতু মিলে গেছে আমি আইটা এর সাথে নিয়ে নিয়েছি। এরপর তুমি বাকি জিনিসটা লিখে ফেলো two i root over one plus x root over one minus x. তাহলে খেয়াল করো আমি a plus a square plus b square plus two a b চলে আসলো, তার মানে আমি আসলে লিখতে পারছি যে এটা মানে আসলে কত root over one plus x plus I into root over one minus x whole square, এটা হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এটাকে আমরা বর্গ আকারে প্রকাশ করে ফেললাম। তাহলে আমাকে যদি বলে বর্গমূল কত, তাহলে বর্গমূল কত হবে বলতো? বর্গমূল হবে plus minus one by root two root over one plus x plus I root over one minus x. তাহলে দেখো কত সহজে সুন্দরভাবে অঙ্কটা তোমরা করে ফেলতে পারলাম। তাহলে দেখো এইভাবে চার পাঁচ লাইনে বিভিন্ন অঙ্কগুলি খুব সহজে তোমরা করতে পারবা। তাহলে এই ধরনের অঙ্কগুলি কিন্তু আমাদের পারতে হবে। আর একটা অঙ্ক প্র্যাকটিস করে তোমাদের, তাহলে আরো সহজ মনে হবে। দেখো বইয়ের আরেকটা কঠিন অঙ্ক দিই, এরকম একটা অঙ্ক আছে, এখানে জাস্ট চেঞ্জ করে দিই। এগুলি কিন্তু অনেকে দেখে বুঝতে পারে না যে আসলে এইভাবে করা যাবে, যে x x to the four x square plus one, ধরো এই অঙ্কটা দিল, দিয়ে বললো যে এইটার বর্গমূল নির্ণয় করো। তাহলে তোমার প্রথম কাজ কি, মানে একই স্টাইলে তোমাকে কাজগুলি করতে হবে, যেন তোমার অঙ্কের মধ্যে কোনো ভাবতে না হয় বেশি, মানে কম ভাবলে তোমার অঙ্ক তাড়াতাড়ি হবে। তাহলে দেখো একই স্টাইলে যদি করি, তাহলে দেখো এটা আমরা আসলে একটা টু দরকার, কারণ আই এর সাথে একটা টু দরকার। তাহলে আমি এখানে লিখে দিলাম যে একটা হাফ গুণ করে ফেলি, তাহলে এখানে আসলো two x plus two i root over, দেখো এটাকে কি লিখতে পারি, দেখো এটাকে আমি কি এইভাবে লিখতে পারি না যে two x x square whole square plus two x square plus one minus x square. দেখো যে আমি এক্স স্কোয়ার থেকে টু স্কোয়ার থেকে স্কোয়ার বাদ দিলে আসলে এক্স স্কোয়ার চলে আসবে। তাহলে এবার খেয়াল করো এটাকে আমি আসলে সবসময় খেয়াল রাখবো এটাকে দুইটা দুইটা আলাদা আলাদা জিনিস আকারে, প্রোডাক্ট আকারে তোমাকে গুণ আকারে নিয়ে আসতে হবে, না হলে তো তোমার আসলে এ বি পাবা না। তাহলে খেয়াল করো half two x plus two i, দেখো এটা হচ্ছে দাঁড়ালো এইভাবে যে x square plus one whole square minus x square. দেখো তো এটা এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গেছে না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মানে কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মানে হচ্ছে টু এক্স প্লাস, দেখো আরেকটু কঠিন অঙ্ক হয়েছে আগেরটা চেয়ে, যে এইটা আসলে দাঁড়াচ্ছে এরকম যে a plus b into a minus b, যেটা আসলে আসে x square plus x plus one, আরেকটা আসে কি x square minus x plus one, এটা আসে। এখন খেয়াল করো, তার মানে তুমি এ বি পেয়ে গেছো। এখন তুমি দেখো এটা থেকে এটা বিয়োগ করে, এটার স্কোয়ার থেকে এটার স্কোয়ার বিয়োগ করলে, মানে এইটা করলে তুমি আসলে আই যুক্ত টার্ম যেহেতু যেহেতু বিয়োগ হচ্ছে, তাহলে দেখো তো এটা থেকে এটা বিয়োগ করলে কি আসে, তাহলে এক্স স্কোয়ার, এটা রুটের স্কোয়ার মানে কি, রুটের স্কোয়ার মানে আসলে রুটটা কেটে যাবে, তার মানে x square plus x plus one minus, দেখো minus x square minus x plus one, এটা বিয়োগ করলে কি এই টু এক্স মিলে কি মিলে না, সেটা হচ্ছে তোমার মেইন দেখার বিষয়। তাহলে দেখো এইটা এটা কিন্তু কেটে যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এখানে প্লাস প্লাসে টু এক্স ওয়ান আর ওয়ান কেটে যাবে, কারণ মাইনাস হয়ে যাবে এটা, তার মানে এটা আলটিমেটলি টু এক্স আসছে। তার মানে কি এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে আইটা কার সাথে নিবা, আইটা নিবা এর সাথে। তাহলে এখন দেখি আমরা আসলে আমাদের অঙ্কটাই শেষ হয়ে গেছে। দেখো যে ইকুয়াল, তাহলে আমাদের কাছে হাফ, এখানে আমি কার সাথে আইটা নিব, এর সাথে, তার মানে এটা আমি নিলাম x square plus x plus one
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
plus i, এটার উপরে square plus i into root over x square minus x plus one whole square plus two i আছে থাকলো root over x square plus x plus one R root over x square minus x plus one. তাহলে আমি এটাকে আসলে কি লিখতে পারি, a square plus b square plus two a b, তার মানে আসলে a plus b whole square x plus one plus i into root over x square minus x plus one whole square. বাকিটা তোমরা এখন বুঝতে পারছো। তার মানে আনসারটা কি আসবে, plus minus one by root two, এই স্কোয়ারটা কেটে যাবে। তার মানে আমরা বর্গমূল করতে পারলাম। তাহলে যতই কঠিন অঙ্ক আসুক আসলে বেসিক্যালি এইভাবেই তুমি বর্গমূলগুলি করতে পারবা। মাঝে মধ্যে একটা প্রবলেম হবে, যদি মনে করো কোনো কারণে তুমি এই জিনিসটা a plus b whole square format আনতে পারছো না, জটিলভাবে দেওয়া আছে আনতে পারছো না, সেই ক্ষেত্রেও তোমাদের একটা ওয়ে বলে দিই। দেখো অনেকগুলি অঙ্ক পাবা যেই অঙ্কগুলিতে তোমরা হয়তো a plus b whole square ফরম্যাটে, মানে a square plus two a b plus b square এই ফরম্যাটে আসলে সহজে আনতে পারবা না। সেই অঙ্কগুলিতে আমি বলি, সেই অঙ্কগুলিতে তোমরা আসলে একটা সূত্র মনে রাখবা, সেই সূত্র দিয়ে আসলে অঙ্কগুলি করে ফেলতে পারবা। দেখো ধরো ওয়ান প্লাস I, one plus I, ধরো এই অঙ্কটা দিল, দিয়ে বললো এটা বর্গমূল নির্ণয় করো। দেখো তোমরা বাসায় ট্রাই করো, এই অঙ্কটা কিন্তু তুমি আসলে A plus B whole square ফরম্যাটে আনতেই পারবা না, অনেক কঠিন মনে হবে। কেন সেটা একটু পরে বুঝতে পারবা। দেখো এই ধরনের অঙ্কগুলিতে আসলে তুমি কি করবা খেয়াল রাখবা, যদি একটা অঙ্ক এ প্লাস আইবি ফরম্যাটে থাকে, এ প্লাস আইবি ফরম্যাটে যদি থাকে, তাহলে তার রুটটা যদি বের করতে হয় তাহলে আমরা খেয়াল রাখবো যে কোনো ইয়ার বর্গমূল হবে, এর বর্গমূল কত, এর বর্গমূল হচ্ছে plus minus one by root two. খেয়াল রাখবা বর্গমূলের সূত্রটা এরকম যে plus minus one by root two. যদি এর রুট মডুলাস কত, এর মডুলাস হচ্ছে root over A square plus B square. আমরা জানি যে এ প্লাস আইবি ফরম্যাটের একটা অঙ্কের মডুলাস কত, A root over square plus B square. খেয়াল রাখবা এর বর্গমূল হবে root over R plus A plus minus এত এর বর্গমূল, খেয়াল রাখবে রুট ওভার মানে এ প্লাস আইবি এর বর্গমূল হবে root over one by root root two root over R plus A, R কি, আর হচ্ছে এর মডুলাস প্লাস মাইনাস, এটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, ডিপেন্ড করে কার উপর, এই মাঝখানে যে সাইনটা থাকবে সেই সাইনটার উপরে ডিপেন্ড করে। তাহলে দেখো I into root over R minus A, এটা হচ্ছে এই অঙ্কটির খেয়াল রাখবা বর্গমূল। তাহলে দেখো যে কোনো অঙ্কের তুমি আসলে আর সহজে বের করে নিতে পারছো, তারপর এগুলো মান বসাই দিবা, তোমার অঙ্ক শেষ। তাহলে দেখো এই অঙ্কটি, মনে করো এই অঙ্কটিকে তোমাকে বললো বর্গমূল নির্ণয় করো, তাহলে আমরা প্রথম বের করে নিব কি আর কত, আর কত এই অঙ্কে, আর হচ্ছে root over one square plus one square, তাহলে আমাদের কত আসলো রুট টু। তাহলে এখন দেখো এই অঙ্কটির বর্গমূল কি হবে, তাহলে অতএব বর্গমূল দাঁড়াচ্ছে, দেখো অঙ্কটি করলেই বুঝতে পারবা। তাহলে আমাদের সূত্র অনুসারে plus minus one by root two, দেখো রুট ওভার, একটা রুট ওভার কিন্তু আগে থেকে আছে, রুট ওভার আর এর মান কত root two, root two plus one, কারণ এর মান কত এখানে ওয়ান, তাহলে রুট টু প্লাস ওয়ান, এই দেখো এখানে মাঝখানে কি হবে প্লাস, কারণ হচ্ছে এখানে প্লাস হবে না মাইনাস হবে, প্লাস হবে, কারণ এখানে মাঝখানে আই এর সামনে সাইনটা এখানে বসবে, খেয়াল রাখবে এটা হচ্ছে আই এর সামনের সাইন, তার মানে প্লাস। তারপর কি দাঁড়াচ্ছে, তারপর দাঁড়াচ্ছে I into root over দেখো আর মাইনাস এ, আর কত root two minus A, this is the answer. তাহলে তোমার এটার বর্গমূল কত, এটার বর্গমূল হচ্ছে এটা। কেন আসলে এখানে টু এ বি আনা যায় না, কারণ হচ্ছে দেখো এই জিনিসটা কি একটা অমূলদ সংখ্যা, এই অমূলদ সংখ্যাগুলি তুমি তো আসলে মানে সহজেই বের করতে পারো, মুখে মুখে হিসাব করতে পারো, রুট টু এর মান কি তুমি মুখস্থ রাখছো, তা তো রাখো নাই। ফলে এই জিনিসগুলো আসলে সহজে তৈরি করা যায় না, মুখস্থ রাখা যায় না, টাফ। ফলে এই ধরনের অঙ্কগুলি তুমি আসলে যদি দেখো যে এ প্লাস বি স্কোয়ার ফর্মেটে আনতে পারছো না, সেই ক্ষেত্রে তুমি এই ফর্মেটে অঙ্কগুলি করে দিয়ে চলে আসবে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.